শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ দু হাজার পঁচিশ khanyadihi bazar কমিটি ও গ্রামবাসীবৃন্দের পরিচালনায় দুর্গাপুজোর এইবারে আলাদা রূপে সজ্জিত হয়েছে। দু হাজার পঁচিশে তাদের থিম সবুজে শান্তি। কলকাতায় নানা রকমের থিমের ছোঁয়া থাকে, বাট এইবারে গ্রামেই রয়েছে থিমের ছোঁয়া। khanyadihi গ্রামে এই বছর থিম সবুজে শান্তি। এক টুকরো সবুজকে ফুটিয়ে তোলা হয়েছে প্যান্ডেলের মাধ্যমে। তাদের এই হচ্ছে লাইটিং, সারা রাস্তায় লাইটে মোড়া। চলুন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক khanyadihi bazar কমিটির দুর্গাপুজোর প্যান্ডেল, লাইটিং এবং ঠাকুর। খন্যাডিকে আসতে হলে আপনাদের কি দেউলা দিয়ে টোটো পেয়ে যাবেন, সেখান থেকে চলে আসতে পারবেন। খুবুরদা থেকেও আপনারা টোটো পেয়ে যাবেন খন্যাডিতে আসার। দেউলা থেকে মাত্র ভাড়া পঁচিশ টাকা। khanyadihi বাজারের দুর্গোৎসব হয়ে থাকে khanyadihi হাই স্কুল গ্রাউন্ডে। নানা দিকে লাইটে মোড়া এক আলাদাই অনুভূতি। আপনারাও চলে আসুন khanyadihi bazar দুর্গোৎসব khanyadihi স্কুল গ্রাউন্ডে।
মণ্ডপে ঢোকার মুখেই মায়ের একটা মুখ তৈরি করা হয়েছে গাছগাছালি দিয়ে। এতে বোঝাচ্ছে যে গাছ কাটার ফলে মায়েরও মন খারাপ, তাই গাছ লাগান, জীবন বাঁচান। এই উদ্দেশ্যেই এইবারে theam khanyadihi bazar দুর্গোৎসব কমিটি। চলুন আপনাদেরকে এবার ভিতরটা দেখানো যাক। চলে আসুন khanyadihi বাজারের এই দুর্গাপুজো দেখতে, আপনাদের কি ভালো লাগবে। অসাধারণ প্যান্ডেল, অসাধারণ লাইটিং, অসাধারণ প্রতিমা। দেরি করবেন না, চলে আসুন একদিন সময় করে khanyadihi bazar দুর্গোৎসব কমিটির এই পুজো দেখতে। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে, ততক্ষণের জন্য বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।